আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা। আসলে যে আমি সকাল থেকে বসে আছি, তেমন কোনো কাজ নেই, কাজ আছে না আবার নাইও। এত কাজ একা একা করতে হয়, আসলে ভালো লাগে না অনেক সময় কাজ করতে। এই যে ছেলেরা তো শুধু এলোমেলো করবে, এই যে কখনো বসে থাকা যায় না বাচ্চাদের কারণে। এই যে এখানে রেখে দিছে, এগুলা ফেলে দিতে হবে, মানে আমাকেই সব করতে হবে। যেহেতু মা মা হলেই মানে যে মেয়েদের বেশি কাজ। এই যে আমি তো বসে আছি এখানে, এই যে বসে বসে মোবাইল টিপে টিপি করি। আর এই তো এই যে ফ্রিজেরও একটা কাহিনী আছে, হ্যাঁ ফ্রিজেরও অনেক কাহিনী আছে। ফ্রিজ একটা কিনছিলাম এর আগে, ঢাকা বাসায়ও ছিল, সেটা আমার হাজব্যান্ড একজনকে দিয়ে দিল, তার এক বন্ধু। আবার গ্রামেও রেখেছিলাম একটা ফ্রিজ। তো যখন আমি বাড়ি করি আসলে, তখন মনে করেন যে ফ্রিজটা রাখার জায়গা থাকে না। পরে ওই যে আসলে ওদিকে ছোট একটা ছাপড়া ঘর ছিল, ওখানে আমি মানে ঘর ভাঙার পরে ওগুলো আর কি অন্য বাড়িতে রাখা যায় না, পরে যাই হোক ওটা বিক্রি করে ফেলায় ফ্রিজটা। এই যে ওদিকে আমার ঘর ছিল, পরে এই যে বাড়ি তো আল্লাহ রহমতে এই যে করে ফেলছি, দেখেন কত সুন্দর করে মাশাল্লাহ আল্লাহ করতে দিছে। এখনো সম্পূর্ণ কমপ্লিট করে নেই আর কি। তো এই যে এরকম সব নিজেকে গোছাইতে হয়। ছেলেদের কাজ কি, এই ছেলে গো কাজ দেখাইলে আপনারা কি বলবেন? এই যে দেখেন এত রৌদ্র, তাও এই পোলা পানে করবো কি, এই ঘরের ভিতরে এই গামছা দিয়ে রাখবো। কে রে বাবা তোরা একটু বাইরে দে। এদের কথা বলতে বলতে আমি অস্থির হয়ে যাই, তারপরে বাচ্চাদের কানে মানে কথা ঢুকে না। কেন এদিকে দিয়ে রাখ, এদিকে তো রৌদ্র আছে তাই না, এদিকে দিয়ে রাখ, তাও রাখবো না। তো ওই যে আসলে যেটা বাস্তব সেটাই বলি, আর সেটাই দেখানোর দরকার। এত মানে হ্যাঁ সুন্দর করে দেখানো উচিত, কিন্তু আসলে ওইভাবে পারি না। এই যে আসলে তেমন ঘরে জিনিসও নাই, আল্লাহ অবশ্য আল্লাহ চাইলে করতে দিবেন, তো সমস্যা নাই। আমি খাটে স্ট্যান্ড দিয়েছি আর কি। তো ওই ফ্রিজটা আসলে কাহিনী যেটা বলতেছিলাম, তো এক বাড়িতে ফ্রিজ একটু জিনিস রাখতে গেলাম, তো বলতেছে যে ফ্রিজে তো রাখা যাবে না, ফ্রিজে রাখলে আর কি এই কারেন্ট ছাড়া খুলেন না ফ্রিজ, গ্রামের আর কি নিয়ম, কারেন্ট ছাড়া ফ্রিজ খোলা যাবে না। পরে আবার এই যে এটা আনা হয়েছে আর কি, যদিও কিস্তিতে আনছি, এটা তো মিথ্যা কথা বলে কোনো লাভ নাই।
তো আলহামদুলিল্লাহ, কিছু ছিল না আগে আমার। একটা ব্যাগ নিয়ে শ্বশুর বাড়ি ঢাকায় গেছিলাম, এখন তো সবই হয়েছে। হ্যাঁ, সব খাটে এভাবে মশারি টানানো, কি বলেন, মনে করেন যে টানিয়ে রাখি, টানাইতে তো হবে, এই জন্য টানিয়ে রেখে দিই। যে প্রতিটা রুম দেখেন আমাদের এরকম আসলে টাইলস করছে। তো আপনাদের কাছে কেমন লাগে একটু জানাবেন। এরকম বাড়িতে থাকি, বাড়ির ভিডিও তো প্রতিদিনই দেখতে পান, প্রতিদিন এইভাবে দেখবে যে আমাদের রুম আর আমাদের ওয়াশরুমে যে প্রতিটা রুমের সাথেই দিয়ে দিছি আমরা, সবগুলা রুমের সাথে। এই যেটা তো কিচেন রুম, এই যে এটা একটু ছোট, সামনে আরও করতে হবে, ইন্টেরিয়রের কাজ বাকি, ইন্টেরিয়র নাকি ক্যাবিনেট, আসলে যাই হোক ওটার কাজ বাকি আছে। তো এই আর কি, প্রতিটা জিনিসের এরকম কাহিনী থাকে। তো কখনো আমি এই ভাবতাম না যে আমার ঘরে জিনিস নাই কেন, কি জন্য হইল না। আপু ভাই বোনেরা যারা দেখবেন, আপুরা বিশেষ করে আমরা মেয়েরা যারা আছি, আমার কথাগুলো আপনারা শুনবেন এগুলো, কারণ কখনো কারো জিনিস দেখে বিয়ের পর কিন্তু সব থাকে না। এখন অবশ্য অনেকটাই আপডেট হয়েছে, সবার আল্লাহ টাকা পয়সা দিছে, সবাই দেখে শুনেই বিয়ে দেয়। যাই হোক, তো এরকম করবেন। আমি শুধু একটা জিনিস ভাবছি যে ভাগ্যে থাকলে সময় লাগবে না, কারণ টাকা হইলে জিনিস একদিনেই করা যায়। আর যদি ভাগ্যে না থাকে আপনি হাজার কিছু করেও কি কোনো কিছু আপনার ভাগ্যে আনতে পারবেন না। তো আমার ঘরে তো মনে করেন যে কিছুই ছিল না, এখন তো আল্লাহর রহমতে যে অনেক কিছু হয়েছে। সংসার জীবন যেহেতু বিশ বছর, মনে করেন এই যে এমনি ট্রাঙ্ক একটা বিক্রি করে ফেলাইছি, তারপরে খাট আমার হাজব্যান্ড এগুলা মানে যে ই করে ফেলাইছে, তারপরে ওয়ার্ড্রপ এগুলো আসছিল বিক্রি করে ফেলাইছে। আর সুকেশ তো মনে করেন যে আমি বানাই নাই, একটু একটু করে আমার জীবনের কাহিনী বলি। ওই যে মনে করেন ওই যে একটা আয়রন, ওইটা কি ওগুলো কিনে কিন্তু আলসি, অল্প টাকায় লাগে আয়রন কিনতে, তারপরেও মানে যে আলসি করে কিন না। তো এই ঝাড়ুটা নেই একটু।